আজকে আমরা উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাসের বিষয়ে জেনে নেব। উদ্ভিদ রাজ্যে বহুকোষী ইউক্যারিওটিক জীব রয়েছে যা অটোট্রফিক এবং ক্লোরোফিল ধারণ করে। গাছপালা একটি বৈচিত্র্যময় গোষ্ঠী যার মধ্যে গাছ, ফুল, ঘাস, ফার্ন এবং শ্যাওলার মতো পরিচিত জীব রয়েছে। উদ্ভিদ বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাথমিক উৎপাদক হিসাবে তারা সালোক সংশ্লেষণের মাধ্যমে সূর্য থেকে আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। এই শক্তি তখন খাদ্য শৃঙ্খলের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পৃথিবীর প্রায় সমস্ত জীবনকে সমর্থন করে। উদ্ভিদ রাজ্যকে পাঁচটি উপবিভাগে বা পর্বে শ্রেণীবদ্ধ করা হয়। এগুলি হল: ১. থ্যালোফাইটা, শৈবাল। ২. ব্রাজোফাইটা, মস। ৩. টেরিডোফাইটা, ফার্ন। ৪. জিমনোস্পার্ম, ব্যক্তবীজী। ৫. অ্যাঞ্জিওস্পার্ম, গুপ্তবীজী। ১. থ্যালোফাইটা, শৈবাল। শৈবালগুলি হল ক্লোরোফিল বহনকারী সরল, থ্যালয়েড, অটোট্রফিক এবং মূলত জলজ জীব। এগুলি স্বাদু জল, সামুদ্রিক জল, আর্দ্র মাটি, শিলা ইত্যাদিতে দেখা যায়। গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য: এদের দেহ থ্যালাস আকৃতির অর্থাৎ পত্রাকার হয়, তাই এদের থ্যালোফাইটা বলা হয়। ব এরা আদিম প্রকৃতির উদ্ভিদ এবং এদের দেহ থেকে কাণ্ড, শিকড় এবং পাতা আলাদা করা যায় না। সে সালোক সংশ্লেষিত রঙ্গগুলির ধরন এবং স্টোরেজ প্রকারের উপর ভিত্তি করে শৈবালকে তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়েছে: ক্লোরোফাইসি, সবুজ শৈবাল, ফেফেসি, বাদামি শৈবাল, ররাফেসিয়ে, লাল শেওলা। উদাহরণ: ইউলোথ্রিক্স, ক্লাডোফোরা, স্পাইরোগাইরা, ডায়াটম ইত্যাদি। ২. ব্রাজোফাইটা, মস। ব্রাজোফাইটের মধ্যে রয়েছে লিভারওয়ার্ট এবং শ্যাওলা, যা সাধারণত আর্দ্র এবং ছায়াময় আবাসস্থলে পাওয়া যায়। মূলত বহুকোষী অপুষ্পক উদ্ভিদ। উদ্ভিদের দেহ থ্যালাসের মতো বা কাণ্ড এবং পাতার মতো গঠনে বিভক্ত। ব্রাজোফাইট শিকড়ের মতো, পাতার মতো এবং কাণ্ডের মতো কাঠামোর অধিকারী। গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য: ব্রাজোফাইট হল স্থলজ উদ্ভিদ, কিন্তু এরা উদ্ভিদ রাজ্যের উভচর হিসাবে পরিচিত, কারণ এদের প্রজননের জন্য জলের প্রয়োজন হয়। আর্দ্র স্থলজ পরিবেশে এরা জন্মায়। এদেরও মূলকাণ্ড পাতা আলাদা করা যায় না, তবে এই জাতীয় উদ্ভিদ নরম কাণ্ড ও পাতার মতো অংশ লক্ষ্য করা যায়। মূলের পরিবর্তে এদের দেহে এককোষী রাইজের পরিলক্ষিত হয়। মসজাতীয় উদ্ভিদের জাইলেম ফ্লোয়েম সংবহন কলাতন্ত্র দেখা যায় না, পরিবর্তে এদের দেহ প্যারেনকাইমা কলা দ্বারা গঠিত। এদের জীবনচক্রে গ্যামেটোফাইট ও স্পোরোফাইট দশা পরিলক্ষিত হয়। উদাহরণ: মার্চেন্টিয়া, ফিউনারিয়া, স্প্যাগনাম, জাভা মস ইত্যাদি।